ওরে রে বাঁচান, এই ওরে বাঁচান, ওরে নিয়ে যান, ওরে নিয়ে যান, ওরে নিয়ে যান, ওরে ওরে।
পুলিশের নির্মম হামলার শিকার হয়েছেন এক কিশোর। ঘটনাটি ঘটে ব্যস্ত সড়কের পাশে, যেখানে পুলিশি অভিযানের সময় ওই কিশোরকে বেধড়ক মারধর করা হয় বলে প্রত্যক্ষদর্শীরা জানান। হামলার পর কিশোরটি গুরুতর আহত হয়ে রাস্তায় লুটিয়ে পড়েন। শরীর জুড়ে আঘাতের চিহ্ন এবং অতিরিক্ত রক্তক্ষরণে তার অবস্থা আশঙ্কাজনক হয়ে ওঠে। এ সময় সেখানে উপস্থিত কয়েকজন সাংবাদিক মানবিকতার পরিচয় দিয়ে তাকে রাস্তা থেকে তুলে দ্রুত নিকটস্থ হাসপাতালে ভর্তি করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, কিশোরটি কোনো প্রতিরোধ না করলেও পুলিশ তাকে লাঠিপেটা করে। ঘটনার ভিডিও ও ছবি ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা দেখে সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভ ও প্রতিবাদের সৃষ্টি হয়েছে। হাসপাতালের চিকিৎসকরা জানান, কিশোরটির শরীরের বিভিন্ন স্থানে আঘাত রয়েছে এবং তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। এ ঘটনায় পুলিশের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে মানবাধিকার কর্মীরা ঘটনাটির নিরপেক্ষ তদন্ত এবং দায়ী পুলিশ সদস্যদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। সচেতন মহল মনে করছেন, এ ধরনের ঘটনা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি সাধারণ মানুষের আস্থা ক্ষুণ্ণ করছে এবং দ্রুত জবাবদিহিতা নিশ্চিত করা জরুরি।